হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি নিরামিষ চানা মশলা স্পেশাল ভাজা মশলা দিয়ে। চলুন দেখাই আমি কিভাবে বানাচ্ছি। আমি এখানে 200 গ্রাম চানা নিয়েছি, ওটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম 6 ঘন্টা। এরপর এটাকে সেদ্ধ করে নেবো। একটা মশলা করব, জিরে, আদা, কাঁচা লঙ্কা, এটা একটা পেস্ট বানিয়ে নেবো। চানাটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াতে আমি সাদা তেল 3 চামচের মতন দিচ্ছি। এবার ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, জিরে আধা চামচ, 3-4টে কারি পাতা, আধা চামচের একটু কম হিং আর আদার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু কষে নেবো। 1 চামচের একটু কম গুঁড়ো লঙ্কা, আধা চামচের একটু কম হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একটু কষে নিতে হবে। এটা একদম নিরামিষ রান্না, পুজোর দিনে এটা বানালে ভালো হবে। এবার টক দই 3 চামচ ফেটিয়ে ওটাকে দিয়ে দিলাম। টক দইটা স্লো আঁচেতেই দিতে হবে। একটু ভালো করে কষে নেওয়ার পরেতে সেদ্ধ চানাটা দিয়ে দিলাম। সেদ্ধ চানাটা দেওয়ার পরেতে এটাকে ভালো করে কষে নিতে হবে। আর আধা আলু সেদ্ধ করা ওইটা দিয়ে দিলাম, কেননা এতে পেঁয়াজও নেই, টমেটোও নেই, এই জন্য একটা আলু দিতে হবে। স্বাদ মতো নুন, গরম মশলা আধা চামচ দিয়ে এটা ভালো করে কষে নেব। গরম জল পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে এটা আমি 15 মিনিট সেদ্ধ করতে দেবো। এবার আমি একটা এর মধ্যে ভাজা মশলা বানিয়ে নেব। জিরে, 5 ফোড়ন, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, ডালচিনি, লং, এটাকে একটু রোস্ট করে নেব। ওটা গুঁড়ো করে এটা নামানোর একটু আগে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নেবো। হয়ে গেল। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।